চলো চলো দেখো কি সুন্দর সুন্দর জুয়েলারি আছে সব বের করো, ঈদের জন্য স্পেশাল জুয়েলারি। বসো বসো তুমি বসো। অনেকদিন পরে তোমার স্যারকে মানে ভাগে পাইলাম জুয়েলারি কেনার জন্য, বুঝছো? ও তো আসে আর দৌড়ায় চলে যায়, জুয়েলারি কি কিনে দিবে?
দাঁড়ান দাঁড়ান।
এটা ভালো লাগবে এটার সাথে?
হুম, অনেক সুন্দর বানাবো।
এই দেশে গেছে তুমি মিয়া আমারে কোনো জুয়েলারি কিনে দাও না, কারণটা কি?
এই যে আশ্রম কিনে দেওয়ার জন্য, আশ্রমটা কিনে দেওয়ার জন্য।
হ্যাঁ দেখি আয়নাটা এরকম বাঁকা কেন? এরকম করে ধরো। তোমাদের আয়নাটা এরকম বাঁকা কেন?
এটা
এটা ভালো লাগতেছে এটার সাথে?
হুম,
হ্যাঁ অবশ্যই
তোমরা কি কয় পার্সেন্ট ডিসকাউন্ট দিছো?
তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
তিরিশ পার্সেন্ট। ওহো
হ্যাঁ ঠিক আছে, বলছেন।
সুন্দর লাগতেছে।
হ্যাঁ,
এই তো ফোন
দেখো এটা কেমন লাগতেছে।
এটা মানিয়েছে, এটা সুন্দর মানিয়েছে।
হ্যাঁ বের হয়েছে জিনিসটা ঠিক করে নেন,
ঠিক ঠিক
ওকে।
হ্যাঁ এক পাশ হয়ে গেছি আমি। হ্যাঁ দুজনকে যেন দেখা যায়। এটা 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 নিব।
একদম তো দেখা যাবে, তাই তো অবস্থা।
তুমি কি দিছো ওটা?
আমি
দেখো এটা কেমন লাগে। তুমি তো এরকম আট দশটা জুয়েলারি আমার কিনে দিতেই পারো।
খুব সুন্দর। হুম,
ঈদ আসছে, তুমি আমার কোনো জুয়েলারি কিনে দেওয়ার নামে কোনো খবর নাই, বুঝি না।
পছন্দ করো, তারপর দেখি। কারণ ওনারা তাকে ডিসকাউন্ট দেয়নি, আজকে ডিসকাউন্ট দেবে।
হ্যাঁ তোমরা কয় পার্সেন্ট দিবা বলো?
তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবো।
আমি কিন্তু লাইভে, আমার যারা কাস্টমার তারা আসলে কয় পার্সেন্ট দিবা?
হ্যাঁ অবশ্যই তিরিশ পার্সেন্ট দেবো।
এটা আচ্ছা আরো কয়েকটা দেখাও।
হ্যাঁ
আপনার কাস্টমার জন্য থার্টি পার্সেন্ট।
এই ওইটা দেখাও না, ওইটা ওই যে সিলভারটা, ওইটা আমার অনেক পছন্দ, ওইটা দেখাও। তুমি আমার তো এরকম একটা ডায়মন্ডের কিনে দিতে পারো।
আগে সিলভার থেকে শুরু করো, আস্তে আস্তে প্রোগ্রেস হবে।
অনেক
আসো
আমাদের টাইমের নিতে কিনে
অনেক
একজন আসো পিছনে। ওয়াও, ও মনে হচ্ছে এটা আমার গলার জন্য বানানো হয়েছে, আমার জন্য।
অ্যাকচুয়ালি দুইটাই সুন্দর, তাই না?
হ্যাঁ দুটো
এটা এটা মানিয়েছে
এটা বেশি মানাইছে।
হ্যাঁ দেখার মতো।
হ্যাঁ হ্যাঁ
ওয়াও ওয়াও,
হ্যাঁ।
আজকের জন্য স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দেবো।
আজ কত পার্সেন্ট ডিসকাউন্ট দিবা বলো?
আচ্ছা পঁয়ত্রিশ পার্সেন্ট দিয়ে দেবো এটা, দেখেন।
পঁয়ত্রিশ পার্সেন্ট দিবা এটাতে?
হ্যাঁ
ও মাই গড, তাহলে আরেকটু দেখাও। আজকে খালি ডিসকাউন্ট দিয়ে বাড়াই ফেলাইতেছো।
পঁয়ত্রিশ পার্সেন্ট। এমনি ধরেও গ্রিন হইতে
দাও, thank you thank you, তোমরা যেহেতু এত ডিসকাউন্ট দিতেছো এটার জন্য thank you.
ইয়ারিংটা কিন্তু অনেক সুন্দর।
Oh my god, দাও দাও এটা ইয়াররিং দাও, এটা আমার গলা থেকে আর খুলবে না, কোন অবস্থাতে আমার গলা থেকে এটা নামবে না। ও
এটা একটা কালার আছে।
হ্যাঁ,
দাও, এটা হুক দাও, হুক দাও, এদিকে পিছনে।
এই যে পিঙ্কটা করে, এই যে পিঙ্কটা
ও মাই গড, কি সুন্দর এটা না?
এই আছে আপনার পিঙ্কের মধ্যে
অনেক সুন্দর চোখাটা,
এটা
সুন্দর চোখা।
এটাও সুন্দর আছে।
ডিফারেন্ট, দুটো ডিফারেন্ট।
কোনটা নিবো বলো, নাকি দুইটাই দিবা? এই সব খালি গোলাপি দিতেছো কেন? আমি খালি গোলাপি শাড়ি পরি সারা বছর? এমন গুলো দিবা যেন অন্যগুলো পরতে পারি।
অন্য অন্য কালার দাও,
ওই যে এটা নামাও, ডায়মন্ডের ওইটা।
প্রত্যেকটা কালার আছে।
প্রত্যেকটারই কালার আছে।
কানের দুল দাও, তোমরা কানের দুল দাও না কেন? আমার সাথে শয়তানি করতেছো।
আপনাকে তো কালার তুলতে
এটা খুলো, এটা এখন পরে দেখবো কেমন লাগে।
কান্দলে দেখা দিই
ও এটা কানের দুলটা তো জোস।
এটা তো আপনার ব্রাইডাল মেচেরও আছে, আপনার
হুম, ব্রাইডাল?
ব্রাইডাল
আমার তো আর বিয়ে হবে না,
না, ব্রাইডাল সিঙ্গেলও নিতে
নিতে পারেন আপনি।
বিয়ে তো হয়ে গেছে, আর তো বিয়ে হবে না।
পারবে আপনি, না সিঙ্গেলও নিতে পারবেন।
এই আনো, আমার কাস্টমারদের সাথে একটু কথা বলে। ওয়াও, ও জোস তো। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ঈদের জন্য জুয়েলারি কিনতেছি আপনার। আমি তো আপনারা জানেন আমি তো প্রচুর শাড়ি পরি, এই জন্য শাড়ির সাথে আমার অনেক অনেক জুয়েলারি লাগে। সো আজকে আমি জুয়েলারি কিনতে আসছি। ওরা হচ্ছে যে আপনার আমাকে আহ আহ আচ্ছা একটু দাও তো আমার ফোনটা দাও তো। সুজা খান, আমি আপনার কমপ্লেনটা দেখেছি। সুজা খান যে কমপ্লেনটা করেছেন, আসলে ঈদের সময় কুরিয়ার কোম্পানিগুলোতেও অনেক আসলে আপনার সমস্যা হয়, হয় না যে তা না। আপনি পার্সেলটা পান নাই, আমি আপনার আইডিটার ছবি তুলে রাখছি, আমি এখনই এটা আপনার এটার এখনই সলভ করে দিচ্ছি।
মোবাইলে
আচ্ছা ইয়ে করো, এটা খোলো, খুলে আর এটা পরো, এটা পরো। ওরে বাবারে, তুমি আমার এরকম কিনে দিতে পারো, দেখো।
খোলো তো,
এই এটা পরো, ও পারবে না, তুমি আসো।
আমি খুলে দিচ্ছি।
ওহ কি যে সুন্দর সুন্দর এক একটা। Thank you so much যারা যারা কমেন্ট করতেছেন। এখন তো মানে অলমোস্ট সবার হচ্ছে যে ড্রেস, যা ড্রেস শাড়ি মানে যা যা কেনার, জুতা টুতা অলমোস্ট কেনা শেষ। সবাই হচ্ছে এখন যা আপনার জুয়েলারি কিনবে, তাই না?
হ্যাঁ সবাই দিলে।
তাই না? আর তোমরা ঈদের এই যে চাঁদ রাত পর্যন্ত দিতেছো ডিসকাউন্ট, আমার নাম বললে তুমি যদি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট না দিছো, তোমার পুলিশ
হ্যাঁ
আপনার নাম বললে আপনি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবেন।
প্লাজা থেকে তাড়ামু। ও মাই গড, এটা বেশি সুন্দর লাগতেছে, এটা বেশি সুন্দর লাগতেছে।
ইয়ারিংটা ইয়ারিংটা
ও মনে হচ্ছে আজকে আমার বিয়ে। এই তুমি আমার এটাও কিনে দাও প্লিজ।
বল এখানে আসো।
এটা হচ্ছে মোমো। এই আমাদের আমাদের ফ্লোরেই, পুলিশ প্লাজাতে আমাদের যেই ফ্লোরে আমাদের আউটলেট, ওই ফ্লোরেই হচ্ছে মোমো। এসকেলেটর দিয়ে উঠেই দেখবেন যে মোমো,
হুম
মোমো জুয়েলারিটা এসকেলেটরের সাথে, লিফটের সাথে, তাই না?
হ্যাঁ
একদম লিফটের, ক্যাপসুল লিফটের সাথে, ক্যাপসুল লিফটের সাথে। ওয়াও। আচ্ছা আমি কি এটা নিবো আজকে? আমার আজকে একটা রিজেন্সিতে আমাদের একটা ইফতার পার্টি আছে, তারপর আবার গুলশান ক্লাবে একটা প্রোগ্রাম আছে, ওখানে আমি যাব। তা আমি জাস্ট কোনটা নিব আমি জাস্ট চিন্তায় পড়ে গেছি। আমার তো যেটা দেখতেছি ওইটাই ভালো লাগতেছে।
এটা নেন ম্যাডাম, এটা অনেক কিউট।
তোমরা ছেলেগুলো আসলে খারাপ, তোমরা আমার এখানে দাওয়াত দিলে কেন? ওখানে পাঠাই দিতে আউটলেটে সবসময় মতো ভালো ছিল। আচ্ছা তুমি বলো কোনটা পরে যাবো আজকে, এটা না ওইটা? ও মাই গড,
বা সিম্পল যদি রিয়েল কুন্দন চান, রিয়েল কুন্দনও আছে আপনার।
সবগুলোই সুন্দর, সবগুলোই সুন্দর।
না না আমার এই শাড়ির সাথে কোনটা যাবে আজকে? আজকেরটা আগে বলো।
ডায়মন্ড কাট নেন, অনেক কিউট হবে। আপনার পিঙ্কের মধ্যে দেখাই, আপনার প্রত্যেকটা কালার হবে।
কিন্তু এইটা না বেশি গর্জিয়াস হয়ে যাচ্ছে, এই শাড়িটার সাথে এটা যাচ্ছে না,
আচ্ছা সিম্পলে দেখাই,
এটা দেখাই দেন, এটা অনেক সুন্দর আছে
এটা লেহেঙ্গার সাথে ঠিক আছে।
এই যে আপনার এটার সাথে আপনি এটা নিতে পারেন, অনেক কিউট মানাবে।
নাকি?
হলো তো। এটা কত টাকা? এটা কত টাকা?
নেন আপনার কমা
এটা আছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো
ডিসকাউন্ট দেবে না?
ডিসকাউন্ট প্রত্যেকটা,
হ্যাঁ।
সেল প্রাইস, পঁয়ত্রিশ হাজার পাঁচশো, তারপর ডিসকাউন্ট দিয়ে দেবো।
আর এটা এগুলোর প্রাইস?
এটা কম আছে,
এটাও কম আছে আপনার।
এটা তো কম প্রাইস হবে হওয়ার কথা।
এটা তেরো হাজার পাঁচশো নিচেরটা আপনার।
এই এটা সুন্দর লাগতেছে কিন্তু সিম্পলের মধ্যে।
তো এই ইয়ারিংটা কিন্তু অনেক cute,
Diamond cut, original diamond cut.
wow
Rhodium polish micro setting এর।
wow, অরিজিনাল।
আচ্ছা
হ্যাঁ এটা দাও, এটা দাও।
কোনটা?
এই দেখো এটা পরি আজকে, এটা নিয়ে যাই আজকে।
এটা
সিম্পল, হ্যাঁ সিম্পল।
এটা নেন,
এটা আপনাদের ইয়া
এটা
এটা হলো আপনার এসি ব্র্যান্ডের
এরপর
কি ব্র্যান্ডের?
এসি।
রবিবার পর্যন্ত বন্ধ, সোমবার
ও এটা নেই, এটা বেশি ভালো লাগতেছে ওর গলায় ধরার পরে।
আপনি পিঙ্কটা নেন, অনেক সুন্দর হবে।
আমি আবার একটু ধরে দেখাই।
এই যে এটা আছে পুরো আছে।
এটা আপনার কালার হবে।
ওহ জোস, এটা নাও, সবাই বলতেছে এটা নাও। কোনটা নিব সবাই বলেন তো কোনটা নিব? আপু দুলাভাইকে কারার মালিহা আহমেদ মিথিল আপু লিখেছে, আপু দুলাভাইকে আবার বিয়ে করে নাও, দুলাভাই কি শুধু আপুকে দিলেই হবে, আমাদের ঈদের সালামি দিবে না? একদম সবাই আইসা ওরে ধরেন। ও এখন গুলশানে পুলিশ প্লাজাতে আছে, পুলিশ প্লাজার শোরুমে আসেন আমাদের, আয়সা সবগুলা ওরে ধরেন, সালামির জন্য ওরে ধরেন বেশি বেশি করে।
আমার পুলিশ, আমি এই জন্য পুলিশ আমি এই জন্য পুলিশ প্রোটেকশন আছি।
ওনাকে পুলিশ প্রোটেকশন আছে।
এই ইয়ারিংটাও আপনার অনেক কিউট।
হ্যাঁ
এটা টাচ লাগা দেন তো,
এটা টার্সেল লাগাও, এটাই নিব।
এটা এটা সুন্দর, এটা এটা সিম্পল,
এটা দেন ম্যাডাম, এটা দেন।
এটা দাও, এটাই দাও, এটাই দাও, এটা দাও।
এটা এটা ইয়ে হচ্ছে সিম্পল।
কি এটার দাম কত বলছো? তেরো হাজার। তার উপর কি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবো না?
তেরো হাজার পাঁচশো,
হ্যাঁ
তেরো হাজার পাঁচশো।
লাস্টেরটা নাও, সবাই বলতেছে লাস্টেরটা নাও, লাস্টেরটা নিবো। আর চুড়ি দাও, চুড়ি দাও, সুন্দর সুন্দর চুড়ি দাও। এ আমার শাড়ির সাথে যাবে এরকম। দেখো আজকে আমার রিজেন্সিতে আমি এখন ইফতার করতে যাব, আর তারপর আবার আমি গুলশান ক্লাবের প্রোগ্রামে যাবো, তাহলে আমাকে ওইভাবে বুঝে শুনে দাও।
ওয়াও, এইটা কেমন?
রিং।
না কিন্তু আমার
এইটা ডিজাইন ডিজাইন দেখাই আমি আপনার অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
আমার হাতে এটা বেশি বড় হয়ে যায়।
সাইজ আছে আপনার, প্রত্যেকটা সাইজ হবে
মমতে থার্টি পার্সেন্ট বা থার্টি ফাইভ পার্সেন্টও, মানে up to thirty five percent চলতেছে, কোনোটাতে thirty minimum thirty maximum thirty five, thirty থেকে থার্টি ফাইভ।
আপনার thirty থেকে থার্টি ফাইভ পার্সেন্ট।
মমো জুয়েলার্সে এই কথা শুনে আমি দৌড়ায় চলে আসছি। এই দেখো আমার হাতে ঢুকে না, আমার হাত তো মোটা।
আর সাইজ বড় আছে না।
এই এটা সুন্দর লাগতেছে রে, এটাই দাও, এটা দাও আমাকে, এটা খুলো, তোমাদের এই সিল খুলো, এটা সুন্দর লাগতেছে।
ছোটটা নেন আপনি, বড় না ওটা।
মোমো মোমো আর্ট জুয়েলারি।
এটা প্রাইস আপনার কম আছে, চুরিটা চব্বিশশো পঞ্চাশ।
ওই মমো নামে একটাই দোকান। এটা চব্বিশশো পঞ্চাশ টাকা, এরপর thirty percent discount.
G G,
Oh my god, এই আরো চুরি দাও আমাকে তাড়াতাড়ি। চব্বিশশো পঞ্চাশের পর থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবো। এই আমার থার্টি ফাইভ না দিলে তোমাদের দিব দেখো। আর আমার কাস্টমার আসলে তুমি বেশি করে ডিসকাউন্ট দিবা।
থার্টি পার্সেন্ট আপনার কাস্টমার জন্য।
এটাই সুন্দর লাগছে না? এটা পরাও না প্লিজ, ওটা পরাও তাড়াতাড়ি।
ইয়ারলিংটা পড়েন,
আচ্ছা এই হাতে এই চুড়িটা দাও না, ইয়াররিংটা পরি না, ইয়াররিংটা পরে ফেলি। এই তোমরা তো ঈদের আগে একদম কাঁপায় ডিসকাউন্ট দিতেছো।
হ্যাঁ, লাস্টের তিন দিন।
স্পেশাল ডিসকাউন্ট তিন দিনের জন্য।
এই তোমার স্যার যখনই এই দিক দিয়ে যাবে এমনি স্যার স্যার করে চিল্লাইতে থাকবা,
আমি যে যাই না তো এর জন্য আমার অলরেডি আছে।
যখনই যাই এমনি স্যার স্যার করে চিল্লাইতে থাকবা, যেন আসে আইসা যেন আমার জন্য একটু জুয়েলারি টুয়েলারি কিনে।
আমার এখানে এই জন্য আমার ডিসকাউন্ট এটা।
তো তোমার স্যারকে কোনো কিছু কেনার কথা বললে বলে হ্যাঁ তুমি তো সারাদিন তোমার তো তুমি তো কিনতে পারো, তুমি তো কিনতে পারো, খালি এগুলো বলে আমার।
এই এই টাইপের আপনার আরো অনেক ডিজাইন আছে আপনার।
এই এটা খুল, এটা লাগাই দাও তো, এটা কত টাকা? এটা সুন্দর বেশি,
এটা আছে আপনার ছয় হাজার দুইশো।
ছয় হাজার দুশো।
এটা অরিজিনাল এসি ব্র্যান্ডের সিলভারের, পিওর সিলভার,
কুন্দনের, রিয়েল কুন্দন।
হ্যাঁ,
ও তার উপর কত percent?
আপনার pure
Thirty five, thirty five percent discount দিবে।
তারপর অরিজিনাল এটা
ও মাই god, original.
original stone, gold gold look.
নেন, এটা পরে।
ভাইয়াকে আজকে ভেঙে দাও একদম একদম। আজকে আজকে আপনাদের ভাইয়াকে পাইছি, ভাগে পাইছি, বুঝছেন? ওকে আজকে ভাগে পাইছি। ও আসতে চায় না, ও কি করে জানেন, ইফতারের পরে আসে, যখন আমি ব্যস্ত থাকি, যখন আমার লাইফ থেকে ইফতারের পর আমি অনেক ব্যস্ত থাকি, তখন ও আমার সাথে আসে দেখা করতে।
এই না
তখন আমার অনেক কাস্টমার থাকে, আমার নিজের লাইফ থেকে আমি অনেক ব্যস্ত থাকি, তখন ও কি করে দশ মিনিটের জন্য আইসা দুমদুম করে চলে যায়, আমাকে কিছু কিনেও দেয় না। আজকে ওরে ভাগে পাইছি।
অনেক সুন্দর।
এই দশ মিনিট না, ঘন্টা নাকি।
ও ওয়াও, এটা খুব সুন্দর, এটা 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 নিলাম
হ্যাঁ, এটা সুন্দর, এটা সুন্দর।
এই চুড়িটা নিতে পারেন,
না, এতগুলা চুড়ি নিব না, এটা থাক,
এই দুটো নেন।
ওটা না না, ওটা বানাচ্ছে না,
এটা মানাচ্ছে না,
এটা আপনার কালার সাথে ম্যাচিং।
একদম না, এটা
এটা খোলো, এটা বলতেছে মানাচ্ছে না।
একদম না, মিস মিসম্যাচ আছে।
এগুলো কত করে জোড়া?
ও মাই গড, এটা কেমন লাগতেছে সবাই বলেন তো, এটা কেমন লাগতেছে?
ওরা আপু হ্যাঁ আঠারোশো পঞ্চাশ,
সবাই বলতেছে এটা ভাইয়ার চালাকি। একদম আপু, ও কি করে জানেন, যখন আমার লাইভ থাকে সন্ধ্যার পরে ইফতারের পরে তখন ও আসে, যেন ওকে নিয়ে আমি কোনো শপিং এ না যেতে পারি।
ডিসকাউন্ট
আর ওরে শপিং এর কথা বলে ও বলে তোমারই তো সব আছে, তোমারই তো শাড়ি আছে, তোমারই তো ড্রেস আছে, তোমারই তো সব আছে, তাহলে তোমার আর বাইরে থেকে শপিং করার দরকার কি?
বাইশশো আছে না,
তোমার এখান থেকে তুমি কয়টা নিয়ে নাও।
পনেরোশো ডিসকাউন্টে পনেরোশো, এটা
এই আমি
কত?
ডিসকাউন্টে পনেরোশো,
থার্টি পার্সেন্টের পরে পনেরোশো,
বাইশশো টাকা।
পনেরোশো পঁচাত্তর টাকা।
তো থার্টি ফাইভ পার্সেন্ট দিবা না?
আচ্ছা দেখেন চোদ্দোশো টাকা বেরোবে,
থার্টি ফাইভ পার্সেন্টে চোদ্দশো আসে।
চোদ্দোশো।
ও মাই গড, তাহলে এটাও আমি নিবো। তাহলে এই দুইটা থাক আমার হাতে। সুন্দর লাগতেছে না?
হ্যাঁ
ও thank you. আর কয়েকটা দাও না, কিনে দাও, কিন্তু তুমি আমাকে ওটা কিনেই দিবা।
সবগুলোই দেখাই দেন, সবগুলোই দেখাই দেন।
হুম
এটার একটা পিঙ্ক আছে,
ভাইয়াকে আহ পুলিশ প্লাজায় দেখছি, পুলিশ প্লাজায় সালামি সালাম দিলাম, কথা হলো, ভাইয়া অনেক জেন্টেল মানুষ। মামুরি ইসলাম, দেখছো তোমার সাথে কথা হয়েছে, তোমাকে জেন্টেল মানুষ বলতেছে।
এই আপনার ডিজাইন আছে, আরো কালার আপনার
আমার জামাই বুড়া হইলেও ভালো মানুষ, তোর মতো ছাগলের তিন নাম্বার বাচ্চা না। বেয়াদব গুলা, বেয়াদব গুলাকে ধরে ধরে আমি শুধু আবার ব্লক করি।
যা
দেখি এটাও সুন্দর আছে।
প্রত্যেকটা সেটই সুন্দর আপনার।
ওহ প্রত্যেকটা সুন্দর। তোমরা কেন আমাকে এতগুলো দেখাইতেছো?
এই আপনার অরিজিনাল, এগুলো আপনার অরিজিনাল মাইক্রো সেটিং এর রোডিয়াম পলিশ
মমতে থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিবা, না দিলে তোমারে দেখো এটাই কি করি। আচ্ছা এটার সাথে বড় একটা দাও না, লং একটা দাও দেখি।
লং সেটাতে দেন, এই যে সেটাতে দেন।
ও মনে হইতেছে তো ডায়মন্ড পরছি, মনে হচ্ছে অরিজিনাল ডায়মন্ড মনে হচ্ছে।
শুধু পিঙ্ক কালারই দেখালাম, অন্য কোনো কালার দেখাচ্ছি না।
হুম
অনেক কালার আছে,
অনেক
প্রত্যেকটা কালার
অনেক কালার আছে, যে যে কালার।
কালার আছে না, সবগুলোর মধ্যে কালার আছে।
হ্যাঁ
আমাকে দিও তো আরেকদিন অন্য একটা শাড়ির সাথে মিলাই দিও। ওয়াও এটাও সুন্দর লাগতেছে, কিন্তু আমার শাড়ির সাথে একটাই ভালো লাগতেছে।
আপনার তিন চারটা কালার দেখান, হাত হাত দিয়ে দেখান, কালারগুলো বের
ওয়াও
ওটাই আমি বলছি যে এটা দেখান, এটা কালার আছে, ঠিক আছে, কয়েকটা কালার আছে, দেখেন।
করেন, কালারগুলো বের, তো বিভিন্ন কালার আছে, দেখা দেখা
অন্য অন্য কালার দাও তো দেখি। এই যে ও বলছে আরো তিন চারটা কালার দেখাও, ও সব কিনে দিবে আজকে আমাকে।
অর্ডার দিয়ে যাবো, আমি অর্ডার দিয়ে যাবো আজকে, অর্ডার দেবো।
দিবা না? দিবা না? কিনে দিবা না? ঈদের সময় তুমি যদি এরকম কিপটামি করো, এই যে তোমার সব তোমার সব শালিরা বলতেছে দোলাভাই সালামি দিবে না।
এই লং এর মিন্ট কালারের মধ্যে আপনার
ও এই মুহূর্তে পুলিশ প্লাজাতে আছে, সবাই আসেন ওর সাথে দেখা করতে।
অরিজিনাল আপনার আছে, এটাও দিয়ে দেন সাথে।
ও সালামি দিবে, না দিলে ওরা আয় হায় হায়, ও সালামি না দিলে ওরা টাইনা নিয়ে যাবেন।
এই আপনার যেটা পড়ছেন এটা কালার আপনার মিন্ট কালার, সেম সেম।
হ্যাঁ এগুলো দেখেন।
দেখি আমি যেটা পরছি এটার কালার না? ওয়াও, এই এটা তো আরো বেশি সুন্দর লাগতেছে। আমি কি এটা পরবো নাকি এটা পরবো?
না না, তুমি পিঙ্কে থাকো, ডিফারেন্ট কালার,
এটা হোয়াইটও আছে আপনার,
ও মাই গড,
রঙগুলো সুন্দর।
ফুল ডায়মন্ড।
এই এইটা হোয়াইটটা হলে বেশি ভালো হয়, সবকিছুর সাথে পরা যায়। তুমি দেখো এখন আমি পিঙ্কটা নিবো নাকি হোয়াইটটা নিবো?
হ্যাঁ, তো আজকে এটা পরে পিঙ্কি বানাচ্ছে,
পিঙ্ক মানাচ্ছে না? ঠিক আছে।
মিন্ট কালারটা কিন্তু অনেক সুন্দর।
খুব খুব সফট কালার।
হো সবগুলো কালার সুন্দর। আচ্ছা এটা দেখি, তুমি আমাকে চার পাঁচটা কিনে দাও, আমি তো বিভিন্ন সময় বিভিন্নটার সাথে পরতে পারবো। এটাও সুন্দর আছে।
আমার কাস্টমার আসার পরে তুমি যদি থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট না দিছো মমরে,
বলেন আজকে আসতে বলেন সবাই। যা যা
দাদা টাকা দাও ওরে, এটার ইয়ে কর thirty percent thirty five percent discount করে দিও। ওদের দোকানে অনেক সুন্দর সুন্দর জুয়েলারি আছে, ওদের এখানে আসলেই আমার মাথাটা খারাপ হয়ে যায়। এই যে দেখেন আমার পিছনে কি কি আছে, জাস্ট দেখেন,
ম্যাডাম ইয়ারিং দুটো নিয়েছেন?
অনেক সুন্দর সবগুলো কিন্তু থার্টি ফাইভ পার্সেন্ট দিও।
কান উল্টো পাল্টা কান
ও কানের দুলে একটা পড়ছে, আয় খোদা খাইছে আমার।
কান কান প্যাকেটে আসছে
পাঁচ
এখানে ওদের কুন্দনের অনেক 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 জুয়েলারি আছে, রিয়েল কুন্দনের। পিঙ্কটাই সুন্দর, সবাই বলতেছে পিঙ্কটাই সুন্দর, ঠিক আছে।
দুটোই কথা কান ঠিক আছে।
না না,
দেখছো একটা কানের দুল পরে চলে যাচ্ছে, পাগল হয়ে গেছে।
এই ম্যাম।
ইমন ফোনটা হাতে নাও আর ওইটা পকেটে নাও। ওহো জোস, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। Oh my god, thank you. Mithila Rahman লিখছে লুকিং গর্জিয়াস, ইয়ারিং পরো নাই, এই যে এখন পরে ফেলছে, তখন ভুলে গেছিলাম। আর এটা একটু ব্যাক ক্যামেরায় আমি দেখাই দিই, দেখেন ওদের কত সুন্দর সুন্দর জুয়েলারি আছে। সবকিছুর উপরে কত পার্সেন্ট পাবে? থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট। ওফ, আমি এই দোকান থেকে তাড়াতাড়ি যাই, আমার মাথা খারাপ হয়ে যেতেছে। হ্যাঁ পরে আবার নিবো, এখন একটাই থাক থাক, ও আবার বাসায় যায় চিল্লাচিল্লি করবে বেশি কিনলে। আর এমন ধরো আমাদের আউটলেটে যাই, ওই ফোনটা পকেটে নিছো? নিছো পকেটে নিছো ওই ফোনটা?